নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আইসক্রিমের রেসিপি। ঘরেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, আর এই প্রচণ্ড গরমে বাচ্চা থেকে বড় সকলেই ঠান্ডা খেতে খুব ভালোবাসে। বিশেষ করে বাচ্চারা তো আইসক্রিম খুব পছন্দ করে, আর যখন তখন বায়নাও করে। আমি আজকে যেভাবে বানাচ্ছি এইভাবে যদি আইসক্রিম বাচ্চাদের বানিয়ে দেন খুব সহজেই এবং খুব কম খরচেই অনেকগুলো আইসক্রিম আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি একটা অরেঞ্জ ট্যাং প্যাকেট নিয়েছি, আর এই প্যাকেটটার মধ্যে যে পাউডারটা আছে এটা দিয়েই আমি আইসক্রিমটা বানাবো। এখানে একটা বড় পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি ছ চামচ পাউডারটা নিয়ে নিচ্ছি। আমি ছটা আইসক্রিম বানাবো, তাই ছ চামচ পাউডার নিলাম। আর এর মধ্যে আমি দু চামচ চিনি দিচ্ছি। এই পাউডারের মধ্যে চিনিটা দেওয়াই থাকে, না দিলেও হয়, তবে একটু বেশি মিষ্টি খেতে চাইলে একটু চিনি মেশাতে মেশালে ভালো হয়। এবার এর মধ্যে আমি এই বড় কফি মগের দেড় মগ আমি জল দিয়ে দিচ্ছি, আর খুব ভালো করে একটু নাড়িয়ে এইভাবে চিনিটা গলা পর্যন্ত মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে চিনিটা পুরো আমার মিশে গেছে। আর এখন এইটা দিয়ে আমি আইসক্রিম বানাবো। এটাকে এখন একটু সরিয়ে রাখলাম পাশে। আর এখানে একটা আমি আইসক্রিমের মোল্ড নিয়েছি। এটা যে কোনো শপিং মলেই আপনারা পেয়ে যাবেন কিংবা অনলাইনে। আমি এটা অ্যামাজনে কিনেছি। আর এর মধ্যে আমি আইসক্রিমটা বানাবো এই মোল্ডের মধ্যে। ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি মোল্ডটা। আর আপনাদের কাছে যদি এরকম মোল্ড হাতের কাছে না থাকে তাহলে আপনারা যে চা কফি খাওয়ার যে ডিসপোজেবল কাপগুলো হয় তার মধ্যেও আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। একটা কাপ দিয়ে আমি এইভাবে প্রত্যেকটা মোল্ডের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর এই পাউডারটা অনেক রকম ফ্লেভারেই পাওয়া যায়, ম্যাঙ্গো ফ্লেভার আছে, পাইনঅ্যাপেল আছে। আমি অরেঞ্জ ফ্লেভারটা দিয়েই আজকে আইসক্রিমটা বানাচ্ছি। ভীষণ সহজ, কোনো রকম গ্যাস জ্বালানোরও দরকার নেই। এইভাবে যে কোনো বাচ্চারাও এটা বানিয়ে নিতে পারবে খুব সহজে। তা সবকটা মোল্ডের মধ্যেই আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার এই আইসক্রিমের যে ঢাকনাগুলো এগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে একবার আইসক্রিম বানিয়ে বাচ্চাদের দেবেন, ওরা ভীষণ খুশি হয়ে যাবে। আর বাজার থেকে আপনার কিনে আনতেও হবে না, খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। সবকটা ঢাকনা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেব দশ থেকে বারো ঘন্টা। আমি সারা রাতই এটাকে রেখে দিলাম। পরের দিন আমি আইসক্রিমটা বের করে নিচ্ছি। আর আইসক্রিমটা জমানোর জন্য ডিপ ফ্রিজেই রাখতে হবে। এখন আমি বের করে নিয়ে এলাম ফ্রিজ থেকে, আর আইসক্রিমটা আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তাই এটা সঙ্গে সঙ্গে বের করতে একটু অসুবিধাই হবে, তাই এখানে আমি একটা কাপের মধ্যে একটু জল নিয়েছি। এটা এমনি নর্মাল জলই নিয়েছি। আর এই জলের মধ্যে একটু এই মোলটাকে সামান্য কয়েক সেকেন্ড একটু এইভাবে ডুবিয়ে রাখবো, তাহলে আইসক্রিমটা বের করতে খুব সুবিধা হবে। খুব সহজেই আইসক্রিমটা বেরিয়ে এলো আর খুব সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি এখন এই সব কটা আইসক্রিমই এই মোল্ড থেকে এইভাবে একটা একটা করে বের করে নেব। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে এই প্রচণ্ড গরমে এইরকম আইসক্রিম আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমার আজকের এই আইসক্রিম রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।